আফটারনুন, এখন বাজে বারোটা চল্লিশ, দেখছো সময়টা? এখন তোমাদের সামনে আমি এলাম, এত বেলার মানে ব্লগটা শুরু করলাম। আসলে কালকে রাতেও তোমাদের সামনে আসতে পারিনি, কাল সন্ধ্যেতেই ব্লগটা আমাকে শেষ করে দিতে হয়েছিল। আসলে কারণ ছিল একটাই। আগে বলো তোমরা কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি। কালকে একটু চিন্তায় পড়ে গিয়েছিলাম, সেই জন্যই ব্লগটা সন্ধ্যেতে শেষ করে দিয়েছিলাম। কাল এত বৃষ্টি হচ্ছিল, বললাম না তোমাদের দাদাভাই বেরোবে, সে আসছেও না, ফোনেও পাচ্ছি না, সেই নিয়েই খুব একটু চিন্তায় পড়ে গিয়েছিলাম। তার মধ্যে কি আর ভিডিও করতে ভালো লাগে? সেই এলো তখন প্রায় রাত সাড়ে দশটা, বললো বৃষ্টিতে আটকে ছিল, তো ফোনেও পাচ্ছিলাম না যেহেতু খুবই চিন্তা হচ্ছিলো, তাই আর কিছু মানে আমি এন্ডিংই করতে পারিনি যে গুড নাইট বলবো বা কিছু, এই অবধি শেষ করলাম ভিডিও, মানে কিছুই বলতে পারিনি। তারপরে ভিডিওটা আমি আর কিছু করতেই বলতেও পারিনি, কিছুই না। তো মেয়ে বললো মা এইভাবেই এডিট করে দেবো, আমি হ্যাঁ করে দে, আজকে আর ভালো লাগছে না। তো যাই হোক তোমরা মানিয়ে গুছিয়ে নিও। আজকে একটা নতুন দিন আবার শুরু করলাম তোমাদের সাথে, দেখা যাক আজকে সারাটা দিন কেমন কাটে। আর এত দুপুরে আসার একটাই কারণ, আমি উঠেছিলাম সকালে, উঠে কিছু কাজ করে নিয়ে আবার শুয়ে পড়েছিলাম, পায়ে আবার সেই টান ধরছে প্রচণ্ড। তো মেয়ে ঘুম থেকে ওঠার পর বললাম একটু পাটা টেনে দে ভালো করে, পা টেনে দিল, পায়ে টিপে দিল, এমনকি অত বড় মেয়ে পায়ে বসে দিল, তাতেও আমার পায়ের টান কমছে না। তো কিছুক্ষণ শুয়ে থাকার পর উঠেই পড়লাম, কারণ ঘরে স্নান আছে, পুজো আছে, মেয়েকে মেয়ের সুজি করবো, এই সব টুকিটাকি ভাবনা দেখে কি আর শোয়া যায়। তো সেই জন্য সুজি টুজি করে ওকে খাইয়ে স্নান টান সবই হয়ে গেছে। এখন হচ্ছে দেখো জলটা ভিজিয়ে দিলাম, একটু পরে ভাতটা বসিয়ে দেবো। আর এইখানে পুটকের দেখো ডাল আর আলু বসাবো ইন্ডাকশানে, এখন ফ্লাক্সের সবে জলটা করলাম, আর একটু চা করে নেবো। কালকে সেই রাত্রে এসে তোমাদের দাদাভাই আসছিল না বলে ঘরে কুমড়ো ছিল, কুমড়োর তরকারি আর পরোটা করেছিলাম, তো সেই পরোটা রয়ে গেছে, এখন খেয়ে নেবো। মেয়ে কিছু আর টিফিনে খাবে না, কারণ আজকে দু জায়গায় পড়া, ওকে আড়াইটের মধ্যে খেতে দিতেই হবে, কারণ ওকে পৌনে চারটে সাড়ে তিনটে থেকে পৌনে চারটের মধ্যে বেরিয়ে যেতে হবে। চারটে থেকে টানা পড়া, এক জায়গায় সাড়ে পাঁচটা অবধি, তারপর আবার সাড়ে পাঁচটার পর থেকে সেই জায়গায় সাড়ে সাতটা আটটা অবধি। তো ওই জন্য ও আর বেলায় কিছু খাবে না, হরলিক্স বিস্কুট খেয়ে নিয়েছে। ওর কমপ্লেনটাও ফুরিয়ে গেছে, আনতে হবে, দেখি যাওয়া হচ্ছে না। তো চলো আজকে সারাটা দিন দেখা যাক কীরকম কাটে না কাটে। আমি একটু চা করে খেয়ে নিই, সেই জন্য বুঝতেই পারছো আজকে টিফিনও শেয়ার করার কিছু সেরকম নেই। তোমাদের দাদাভাইও সকালবেলা উঠে কাজে বেরিয়ে গেছে, খাইনি কিছুই, আমার শরীরও ভালো নেই, আমি বলতেও পারিনি, বেরিয়ে গেছে না খেয়েই। তো এখন রান্না বলতে ভাতটা বসাই, তারপর দেখা যাক কী করি। কারণ কালকে সেই লাউ দিয়ে মাছের মাথা দিয়ে করেছিলাম, ওটা অনেকটা আছে, তো ওটা দিয়ে তো হবে, একটা দিয়ে তো হবে না, আরেকটা কিছু করতে হবে, দেখা যাক কী করি। চলে আসবে তোমাদের দাদাভাই একটা দেড়টার মধ্যে বলেছে চলে আসবে, তখনই হয়তো বসাতে হবে, কি করবো আর তাড়াহুড়ো করে করে মেয়েকে খেতে দিয়ে দেবো, আর কি করা যাবে, সব দিন তো আর এক যায় না। চলো সঙ্গে থাকো, আসছি আবার পরে। আবার তোমাদের সামনে চলে এলাম। দেখো রান্না বান্না, রান্নাঘরের কাজ কমপ্লিট হলো। কি কি রান্না করলাম একবার শেয়ার করে নিই তোমাদের সাথে। রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গেছে আমার, মেঝেটাও মোছা হয়ে গেছে। এই বোতলগুলো ধুয়ে রাখলাম, জল ভরবো। আর এই যে দেখো হাঁড়িতে তো ভাত জানোই, আর এই যে সেই মাছের মাথা দিয়ে লাউ কালকেকার গরম করলাম। আর কি করবো ভেবে পাচ্ছি না, তা দেখলাম তোমাদের দাদাভাই আসার সময় ডিম নিয়ে এলো, ডিমের কারি করে ফেললাম। আলু খাবে না বললো কেউ। আর এইটা হচ্ছে ছোটোটার মুসুর ডাল আলু সিদ্ধ দিয়েছি, ওকে আজকে একটু ডিম খাওয়াবো, দেখি কি হয়। এই যে ভাতে আছে ডিমটা, তো এক বছর তো হয়ে গেল, খাইয়ে দেখি কি করে। ব্যাস, তো এবার ছোটোটাকে খাওয়াতে বসবো, বড়টাকেও খেতে দিয়ে দেবো, কারণ বললাম তো আজকে পড়া আছে, অনেকক্ষণের ব্যাপার। কারণ মাঝখানে একটু কিছু খেতে লাগতো, কিন্তু ও যদি বাড়ি এসে আবার পড়তে যায় অনেকটা দেরি হয়ে যায় বলো, তাই চলে যাবো। যাক বাড়ি এসে ফিরুক, তারপরে নয় কিছু খাবে। চলো সঙ্গে থাকো। আর কি, তো খাওয়া দাওয়ার সময় আর আসতে পারিনি বন্ধুরা, বললাম তো আজকে অনেক তাড়া ছিল, মেয়ে পড়তে চলে গেছে। তো খেয়ে দিয়ে কাজ সেরে বাসনে যে একটু ঘুমিয়েও পড়েছিলাম, খুব ক্লান্ত লাগছে বলছি না, খুব পায়ে টান ধরছে। চোখগুলো দেখো না, চোখের তলাগুলো কত কালি পড়ে গেছে, কেন কি জানে। তো দেখো আজকেও কেমন মেঘ মেঘ করছে, বিকেল এখন পাঁচটা দশ বাজে সবে। মশা ঢোকে তো দেখো জানলার ওপর দিয়ে বুঝতে পারবে কেমন মেঘলা মেঘলা করেছে আজকেও। চলো মাথাটা আঁচড়ে নিই, চুলটা বেঁধে নিই, সন্ধে দেবো আবার। আজকে পুটকেও ভালো করে ভাত খাইনি, এই গরমে মনে হয় চুলটা বেঁধে নিই, ওকে একটু তাড়াতাড়ি খাওয়াবো, খাইনি, অনেক কাজ আছে। চলো সঙ্গে থাকো। ইভিনিং বন্ধুরা, সন্ধ্যায় তোমাদেরকে সন্ধ্যা জানানোই হয়নি, অনেকক্ষণ পেরিয়ে গেছে সন্ধ্যা, এখন সাতটা বাজতে যায়। তো আমি কাজ করছিলাম, তার সাথে এও প্যাঁপা করছিল, সেই জন্য একে সামলে কাজ করা বুঝতেই পারছো, সেই জন্য তোমাদের জানাতে ভুলে গেছি, তাই এখন জানালাম। কি ওখানে কথা বল বলছে। তো আজকে তো জানো আমার সব ফার্নিচার মুছতে হবে, দেখো এখন একটা ঘর হয়েও গেছে। কি এই যে টেবিলটা মুছি, এখন ডাইনিংয়ে এসেছি। এই যে চেয়ারগুলো এলোমেলো করে রাখা, দেখো সবে শুরু করেছি। চলো ফার্নিচারগুলো মুছে নিই ঝটপট করে, মেয়ে তো আসবে এখনও এক ঘন্টা দেরি আছে, সাতটা বাজে, আটটা নাগাদ হয়তো আসবে। তো আসলে আবার ওকে খেতে দিতে হবে, তার মধ্যে কাজ আমাকে কমপ্লিট করতে হবে। চলো আবার পরে ফিরে আসছি, সঙ্গে থাকো। শরীর ভালো লাগছে না, কিন্তু কাজগুলো তো করতেই হবে, কিছু করার নেই। আগে আমি এই ফার্নিচার প্রতিদিন মুছতাম, কোনো দিন বাদ যেত না, সেখানে এখন সপ্তাহে একদিন হয়ে দাঁড়িয়েছে। সেটাই মানে মাঝে মাঝে ভাবলে খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, শরীর না টানলে আর কি করব, বাচ্চাটাকে সামলে করা তো। চলো সঙ্গে থাকো, আবার আসছি।
এই সবে সব মোছামুছি কমপ্লিট হয়ে বসলাম। বাইরে দেখি আবার বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে। ও পড়তে থেকে এলো, যা মুড়িটা খেয়ে নে।
আচ্ছা দাঁড়াও।
ওর দুধ মুড়ি ভিজিয়ে রেখেছি, ও খাবে। ছোটোটাকেও একটু দুধ খাওয়াবো, কারণ ও খেয়েছে সেই অনেকক্ষণ আগে, আজকে ভাত খাইনি বলে তাড়াতাড়ি খাইয়ে দিয়েছিলাম, সেই জন্য এখন একটু খাবে না। তো সেই রাতে খেতে খেতে তো দশটা, আর দশটার আগে খাওয়ালেও মানে এতক্ষণও একটু কিছু না খেলে থাকতে পারবে না।
গুড়গুড়ি বাবা, গুড়গুড়ি
এত পরিশ্রম করে হেঁটে হেঁটে এই ঘর ও ঘর।
বাবা, গুড়গুড়ি।
ও গুড মর্নিং, ভয় দেখাচ্ছিস কেন? Morning walk, night walk, day walk সব করে, তাই না মা? হ্যাঁ তাই তো। এই যে দেখতে যাচ্ছে গো, আমার কৃষ্ণ দাদা সাজিয়েছি দেখো গো, আমার ছোট্ট গোপাল, দেখো গোপাল সেজেছি আমরা।
গোপাল।
ও সব মুখে দেবে, পেনটা একটু বুলিয়ে নিতে হবে, পেনটা নিয়ে নিলেই কাঁদছে। আগে এতক্ষণ ধরে ওর হাতে পেন অন্য একটা ছিল, তা সেটা কালি বেরোনোর ভয় নিয়ে নিলাম, খুব কাঁদলো। তো আবার এইটাকে এখন দিয়েছি, বুলিয়ে বালিয়ে নিতে হবে। চলো ওর একটু দুধ ভিজিয়ে নিই, খাবে। আবার রাতের কি রান্নাবান্না হয় না হয় দেখি। তোমাদের দাদাভাই আবার এই বৃষ্টির মধ্যে আজকে বেরিয়েছে, ওকে পড়তে থেকে বাড়িতে দিয়ে দিল, দিয়ে বেরিয়ে গেল আবার। চলো সঙ্গে থাকো। সারাদিন আজকে সেরকমভাবে তোমাদের সামনে দেখলে কিরম বিদ্যুৎ চমকাচ্ছে,
হ্যাঁ,
সারাদিন তোমাদের সামনে আজকে সেরকম আসতে পারিনি। মেঘ ডাকছে দেখেছো,
আছি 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 আছি, ভয় পাই না, আছি আছি।
ভয় পাচ্ছে। আসবে আবার একচোট বৃষ্টি, বৃষ্টি এলেও কি হবে, গরম তো আর কমছে না। তো তোমাদের সামনে আসতে পারিনি, শরীর টানছে না, চোখ মুখ দেখেই তো বুঝতে পারছো কি অবস্থা হয়ে গেছে। তো এই মোছামুছি নেহাত করি, তাই এত ধুলো পড়ে যায় না চিন্তার বাইরে। তো যাই হোক, মাঝখানেও আর করা হয় না, তো শরীরের শরীর না টানে কি হয়, মনের জন্যে কাজগুলো করলাম। তো দেখা যাক রাতে আবার কি রান্নাবান্না করি না করি, চলো তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের দাদুই অনেকবার জিজ্ঞেস করছে যে রুটি করে দিয়ে যাবো, করে যাবি না, এখনও ঠিক করে উঠতে পারছি না কি করবো না করবো। মানে খুব মানে কি বল, ভালো লাগছে না কিছু খেতে, না মুখটা কেমন একটা তেতো তেতো লাগছে, পা হাত পা টান ধরছে। দুদিন দুটো ব্যথার ওষুধ খেয়ে নিলাম, আমার ব্যথার ওষুধ খেতে ইচ্ছা করে না, তাও খেলাম, কি করবো পারছি না। কালকে ব্যথার ওষুধ খেয়েও সকাল থেকেই আজকে পায়ের টান ধরে গেল, সেই বললাম না মেয়ে টিপে দিল। তো চলো আর কি বলবো, মেয়ের দুধটা ভিজিয়ে নি। তুই খেতে নিয়েছিস? নিয়ে নে, রান্নাঘরে আছে।
তুমি না দিলে হবে না, তুমি না দিলে হবে না।
হ্যাঁ নিয়ে নে, নিয়ে নে, ভেজানোই আছে, জুড়িয়েও গেছে। চলো সঙ্গে থাকো। বলছে আমি না দিলে হবে না, দিয়ে আসি খাবারটা, ওরও খাবারটা ভেজাই, পরে আবার আসছি। চলো।
চলো আবার রাতে তোমাদের সামনে ফিরে আসা। রাতে কেন ফিরে আসা? ভিডিও শেষ করার জন্য আর কি। তবে আজকে ভিডিওটা একটু অন্যরকমভাবে শেষ করব, না রাতের মেনু দেখিয়ে নয়। আজকে ফুটকেকে খাওয়ানো হয়ে গেছে, কি দেখিয়ে শেষ করছি দেখো, সেটা দেখো এবং নিজের শোনো তোমরা। দেখো বন্ধুরা, আজকে আমার মেয়ে কিছু বলবে, সেটা তোমরা শোনো। এটা কি
এটা ম্যাথ প্রজেক্ট।
তুই জোরে বল।
ম্যাথ প্রজেক্ট এটা স্কুলে আমাদের জমা দিতে হবে কুড়ি তারিখে।
আচ্ছা, জিনিসটা কি?
তো এটা হচ্ছে একটা ঘনক বক্স, মানে বর্গাকার একটা বক্স।
আচ্ছা, হুম,
আমরা যেটা বর্গক্ষেত্র, সেটা এটা হচ্ছে থ্রি ডি ফিগার, যেটার হাইট, লেন্থ এবং ব্রেথ সবকটাই আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা
এটা যেহেতু ঘনক, এটা লেন্থ ইকুয়ালস টু ব্রেথ, এটা দুটো সবই এক। তো এখানে আমাদের, এখানে আমি নাম লিখে নিয়েছি নিজের, আমি কাগজের ওপরেও লিখেছি, প্লাস এখানেও লিখেছি, এইটা বানিয়েছি।
আচ্ছা, হুম,
তো এইখানে হচ্ছে ম্যাথ। এটা হচ্ছে যে এটার যে কর্ণ, কর্ণটার দৈর্ঘ্য, এটার টোটাল যে সমগ্র তলের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের ফর্মুলা সিক্স এ স্কোয়ার, মানে সিক্স ইন্টু বাহুর স্কোয়ার।
আচ্ছা, হুম,
আর এইটা হচ্ছে হাইট, এটা হচ্ছে লেন্থ, লেন্থ আর ব্রেথ এখানে সমান, এটা বললামই। আর বলেছে যে ঘনকের আয়তন, মানে টোটাল যে আয়তনটা, এটার ওয়েট না, এটা ওয়েট আলাদা আর আয়তন আলাদা। আয়তন মানে এর ভেতরে কতটা পরিমাণ আমরা জিনিস রাখতে পারবো, সেই পরিমাণটা হচ্ছে, ভুলে যাচ্ছি খালি, বাহুর কিউব, মানে এ কিউব।
আচ্ছা,
তো আমাদের বলে দিয়েছিল এর,
বল।
হ্যাঁ, এর বাহুটার দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার, তো সেটাই সেই অনুযায়ী আমাদেরকে ম্যাথটা সলভ করতে হয়েছে। এটাই মেন প্রজেক্ট। তো আর কি।
ঠিক আছে, চলো চলো। তো কেমন লাগলো শেষের ভিডিওটা অবশ্যই কমেন্ট করো। শেষের ভিডিও দেখতে গেলে তো ভিডিও পুরো দেখতে হবে, কেউ স্কিপ করবে না। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমার পাশে থেকো। আর কালকে আবার আসছি নতুন একটা দিন, নতুন সকাল, সারাটা দিন কেমন কাটে দেখা যাক। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা, গুড নাইট, কাল দেখা হচ্ছে।